Hello everyone, this is Mou from Sporshita's Kitchen. আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি সজনে ডাঁটার সঙ্গে মাসকলাই ডালের বড়ি দিয়ে একটা ভীষণ মজার সবজি করে দেখাবো আপনাদেরকে। তো চলুন চলে যাই পুরো প্রসেসে। প্রথমে আমি তেলের মধ্যে মাসকলাইয়ের ডালের বড়ি বেশি না, সাত আটটার মতো আমি ভেজে নিব একটু লাল করে, কারণ লাল করে ভেজে না নিলে কিন্তু মাসকলাই ডালের একটা কাঁচা গন্ধ লাগবে। সো আমি বড়িগুলো একটু লালচে করে ভালো করে ভেজে নেব। আর বড়িগুলো কিন্তু আসলে একদম কম তেলে ভাজা যাবে না, একটু তেল দিয়ে ভাজতে হবে, তা না হলে বড়িগুলো ঠিক সেইভাবে সুন্দরভাবে ভাজা হবে না, যেটাতে আসলে তরকারির স্বাদটা ঠিকঠাক মতো আসবে না। সো এখানে বড়িগুলো লাল করে ভেজে নেব একটু সামান্য তেল দিয়েই। তো আমার বড়িগুলো প্রায় ভাজা হয়ে আসছে, আমি বড়িগুলো তুলে নিব। এই তো হয়ে গেল আমার মাসকলাই ডালের বড়ি ভাজা। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিব শুকনো মরিচ ফোড়ন। আমি শুকনো মরিচগুলো একটু ছোট ছোট করে ভেঙে নিয়েছি, তাতে কিন্তু শুকনো মরিচের স্মেলটা অনেক বেশি সুন্দর আসবে। আর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়ন এবং শুকনো মরিচ হালকা একটু ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিব সবজি। এখানে আমি আজকে দিয়েছি সজনে ডাঁটা, পটল, বেগুন এবং দেশি লাল আলু, সাথে মিষ্টি কুমড়া। দেশি আলু দিয়ে করলে কিন্তু এটা অনেক বেশি সুন্দর আসে স্বাদটা। আপনারা চাইলে এখানে একটু মিষ্টি আলু যেটা সেটাও দিতে পারেন, তাহলে স্বাদটা আরও ভালো আসবে। আমার ছিল না তাই আমি দেইনি, কিন্তু সেটা দিলেও অনেক ভালো লাগে। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে আমি আসলে এই সবজিটা খুব ভালোভাবে ভেজে নিব। সবজি মজা হওয়ার জন্য কিন্তু সবজি ভেজে নেওয়াটা খুব ইম্পর্টেন্ট, কারণ একদম কাঁচা কাঁচা রান্না করলে সেটার এক ধরনের স্মেল থাকে, আর আপনি যখন সবজিটা সুন্দর করে ভেজে নেবেন তখন কিন্তু সেই সবজির স্বাদ একদমই অন্যরকম আসে এবং বেশ মজার হয় খেতে। তো আমি একটু সময় নিয়ে এই সবজিগুলো ভালোভাবে ভেজে নিব। সবজিগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি এখানে বাটা মশলা ইউজ করব। আজকে আমি বাটা মশলা বলতে শুধু আদাটাই বেটে দিব এখানে, আর জিরা গুঁড়া ইউজ করছি। তো আপনারা চাইলে জিরাটা বেটেও নিতে পারেন, বাট গুঁড়া বা বাটা যেটাই দেন সেটাই ভালো লাগবে। আমি আদা বাটা দিয়ে দিচ্ছি সবজিতে। সবজি ভাজা হয়ে গেছে। তো এখানে দিয়ে দেবো এক চা চামচের মতো জিরা গুঁড়া।
এখন সবজির সঙ্গে আমি আদা এবং জিরাটা খুব ভালোভাবে ভেজে নিব, যাতে আদার কাঁচা স্মেলটা থাকে না এবং সুন্দর একটা গন্ধ। আপনি যখন এই সবজিটা রান্না করতে যাবেন, আদা দেওয়ার পরে যখন জিরা দিয়ে একটু নাড়াচাড়া করবেন, দেখবেন এত ভালো সুন্দর একটা মানে ঘ্রাণ আসে, তখনই আসলে খুব ভালো লাগে। তো এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো আমি শুকনা মরিচের গুঁড়া, আর কাঁচামরিচও কিন্তু আমি সবজির সঙ্গে দিয়েছিলাম, প্রায় চার পাঁচটা বা ছয়টার মতো হবে। এখন এই শুকনো মরিচ দিয়ে একটু আমি মশলার সঙ্গে সবজির সঙ্গে ভালো করে ভেজে নিয়ে আমি এখানে পরিমাণ মতো জল অ্যাড করে দিব। আমি যতটুকু ঝোল, এটা আমি আসলে রাখবো না, এটা জাস্ট গা মাখা একটা সবজি হবে। সো এখানে খুব বেশি ঝোল আমি দেব না, জাস্ট সবজিটা যেন সিদ্ধ হয়ে যায় সেই কারণে যতটুকু প্রয়োজন আমি ঠিক ততটুকুই দিচ্ছি। এখানে মোটামুটি দুই কাপের মতো হবে আমি জল দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। এই সবজিটা আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, আমার বিশ্বাস আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আমি এখানে শুরুতেই বড়িটা দিয়ে দিচ্ছি, যেহেতু এটা বাসায় তৈরি করা বড়ি এবং আমি বেশ লাল করে ভেজে নিয়েছি। সো আর যেহেতু আমি ঝোল রাখবো না, সো বড়িটা আমি আগেই দিয়ে দিলাম, তাতে সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। পরে ফুটে ওঠার পরে দিলে দেখা যাবে হয়তো বড়িটা শক্ত থেকে যাবে। যেহেতু লাল করে ভেজেছি তাই আমি শুরুতেই কিন্তু বড়িটা দিয়ে দিলাম ঝোলের মধ্যে, তাতে করে বড়িটা খুব ভালোভাবে সিদ্ধ হবে। তো এখানে আমি প্রায় দেড় চা চামচের মতো হবে ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটা কিন্তু সবজির স্বাদটাকে আরও অনেক বেশি বাড়িয়ে দিবে। আর সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন বা কেউ চাইলে স্কিপ করতে পারেন। তবে অবশ্যই এটা স্বাদ অনেক বেশি বাড়ায় সামান্য একটু মিষ্টি বা চিনি দিলে। এটাতে কিন্তু তরকারি বা সবজির যে একটা স্বাদ সেটা ভীষণ টেস্টি আসে, আপনারা একটু দিয়ে দেখতে পারেন। তো এই তো আমার সবজি অলমোস্ট হয়ে আসছে, তেলও উপরে উঠে আসছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার আসছে। তো আশা রাখি আপনাদের ভালো লাগবে। যাদের এই রেসিপিটি ভালো লাগবে বাসায় ট্রাই করে দেখবেন এবং পারলে আমাকে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।